এটা দেখো কি ফুল, কমেন্ট কমেন্ট করে বলো
হয় নাই, হয় নাই।
এটা কি ফুল। দেখো এ দেখো আমাদের পিসিমা কেটে দিয়েছে। এ দেখো এটা আমার মা রান্না করছে।
হ্যাঁ, এটার ভিতরে আবার ভরবই। হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে ভরে দেবো নাকি আমি
তো অনেক কইবো।
এ দেখো এটা সেই বেসন
ও মা, একটা
ডবল ডবল হলে মোটা মোটা হইব, তাহলে যদি ভারী কত পাতা মোটা, এমনি তো মোটা আছে।
দিয়ে অনেকই করা হয়েছে, গোলানো হয়েছে বেসন আর চালের গুঁড়ি দিয়ে। এ দেখো অনেক কটা ফুল আছে, দেখো এরকম করে কেটে নেবে আমার মা। এ দেখো এর সাথে দেবে লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো,
তেল দিচ্ছে বলো।
তেল দিচ্ছে দেখো সাদা তেল।
তেলগুলো জমে গেছে।
দেখো গাইস লঙ্কার গুঁড়ো, এটা জিরের গুঁড়ো। এ দেখো গাইস এরকম করে দেবে। এ দেখো
এত না করে খাইবো,
সিঙ্গেল সিঙ্গেল করে দেবে। দেখো গাইস ফুলগুলো অনেক সুন্দর, দেখো বড় বড় আছে অনেক।
একটা খেলে পেট ভরে যাবে যদি খাও।
হুম, এত বড় যে হাফ হয়ে গেল, যে হাফটাই করে দিবি, হাফ হয়ে গেল বা।
দেখো আমার মা এ দেখো ফুলের বোড়া ভেজে দিচ্ছে। এ দেখো
তারপর গেল।
আমার তো খাওয়ার আগে ওষুধের কথা কইলো না, তাও কমেন্ট
এ দেখো গাইজ হয়ে গেছে। ভিডিও কার কার ভালো লাগলে একটু কমেন্ট করে বলবে যে বোড়াগুলো দেখতে কেমন হয়েছে। দেখো লাল লাল করে ভাজা হয়েছে। এ দেখো গাইজ আমি একটা বোড়া নিয়ে নিলাম, দেখি কেমন হয়েছে। ওয়াও দেখো গাইজ
গেলেই না এখান থেকে।
দারুণ লাগছে। গাইজ দেখো শব্দটা দেখো, আহ তো দারুণ মচমচ করছে।
না।
গরম গরম দারুণ লাগছে।
ওই নে টেনে আরে
দেখো গাইস কেমন লাগলো বড়াটা,
খুব টেস্টি।
কেমন লাগছে?
কামড় দাও, কামড় পুরাটা দইরে। হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে? কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
কাকে না উনকে দেবো। হ্যাঁ, ধরবো।
গরম
গরম লাগছে।
না গো মা, দারুণ হয়েছে। পাঁচ টাকা করে পিস এমনি যাবো গা।
এই ফুল গানে বাইরে
খায় হাল দিব, খায় হাল দিব,
হ্যাঁ নুনি দিয়ে ঠিক মতন লঙ্কা মঙ্কা দিয়ে পাঁচ টাকা পিস।
খায় হাল দিব, নিয়ে যাবো গা।
হ্যাঁ, এখানে বাদ যাবে ব্যবসা আরম্ভ করে কিন্তু বেসন তো আছে খেতালার কবি হুম কমুকে নাকি আমরা দোকান দিছি এখানে।
পাবো কোনে, পাবো কোনে? তখন কই বেটা চোখ জ্বালাইবো,
কমু
মানুষের কাছে পৌঁছাইবো না।
কমুই না। ফুলের বোরা কোন ফুলের বোরা কেনা জানে?
না, ফুলে বড় সবাই জানে।